পড়ে কবরে যাইবা। আমি নবী ওয়াদা দিলাম, যদি তোমার ঈমান থাকে বান্দা, তুমি কবরে যাওয়ার আগে দেখবা নবী হাজির। এবার বলেন, এখানে একটা আকীদা, আমাদের নবী কবরে আসতে পারে কি পারে না? একদল মৌলভী সাহেব, ইমাম সাহেব আকীদা রাখে নবী কবর আসতে পারে না। বলেন, নবী কবর আসতে পারেনি? মুনকার নকির প্রশ্ন করবে, হাজার জুন ইনি কে যিনি তোমার কবরে? সুবহানাল্লাহ বলেন। এবারে বলেন, আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন কবরে আসতে পারে কি পারে না? ওরে আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখে না। রাখে ও রাখে। আহ, কত মানুষ পৃথিবী থেকে বিদায় নিলেন, 1-2 দিন 5 দিন কান্না, পরে আর খবর নাই। এই জন্য বাবা, আমায় রেখে কবরেতে সবাই চলে যায়, মায়ার নবী দয়ার নবী কবরে এসে যায়। বলেন, নবী কবর আসতে পারে কি পারে না? চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ। তাহলে এই নবী কবরে আসবে, ঈমান আছে না নাই? নবীজি যদি কবরে আসে, উম্মতের লাভ না লস? জোরে বলেন। উম্মত রে, যার কবরে নবী আসবে রে, আল্লাহর কসম তার কবরটা জান্নাত হয়ে যাবে। আমার নবী আপনার নবী ডাক দিয়া কই, উম্মত যারা 50 বার দুরুদ আদায় করবা, তারা আমি নবীরে মরণে পাইবা, কবরে পাইবা, হাসরে পাইবা, মিজানে পাইবা, জাহান্নামের গেইটে পাইবা। জাহান্নামের গেইটে গো নবী থাকিব দাঁড়াইয়া। বলেন, জাহান্নামের গেইটে গো নবী থাকিবেন দাঁড়াইয়া। ওরে পাপি তাপি উম্মতের গো নবী নিতে পার করিয়া গো নবী, আপনি নবী নবী উলাম্বিয়া, আপনার জন্য বানাইয়াছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী নবী উলাম্বিয়া। ঠিক কিনা বলেন? এই জন্য বাবা, কবরে নবী, হাসরে নবী, মিজানে নবী, ফুলসেরাতে নবী, জাহান্নামের গেইটে নবী, উম্মত যেখানে নবী আছে সেখানে, এই বিশ্বাস আছে না নাই?
আমার নবী রাউফুর রাহিম। আম্মাজান আয়েশা কাঁদতেছে, নবীজি বিদায় নিবে। এই যে 12 রবিউল আউয়াল আসতেছে না, নবীজির আগমন, আবার নবী এই দিনেই পৃথিবী থেকে বিদায় নিছে। তো মৌলভী সাহেব বলতেছে নবীজির আগমনে খুশি, তো এই দিনে তো নবী ইন্তেকাল করছে, বেজার হও না কেন? আরে বেকুব, এই জন্য বেকাব, এই জন্য আমরা বেজার হই না, কারণ আমার নবীর আগমনটা যেমন আনন্দের, নবীর বিদায়টা উম্মতের আনন্দ।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দা। আমার নবী তো মরে নাই। কি আমার নবী কি মরা? বলেন, আমার নবী কি মরা? আমাদের নবী জিন্দা, ঘোষণাকার। এই জন্য আমরা ব্যথিত না। আমার নবীর 63 বছর যেমন, এখনো ঠিক তেমন। মদিনার রওজা থেকে নবী উম্মতের সুখ দেখে, দুঃখ দেখে, হাসি দেখে, কান্না দেখে, মিলাদ দেখে, ইবাদত দেখে, এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বলবে তোমরা নবী তো 12 রবিউল আউয়াল মারা গেছে, নাউজুবিল্লাহ গণ। কি আমরা কি মরা নবীর উম্মত নাকি? না, মরা নবীর উম্মত না। আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় হয়। নবীজি কয় কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মনে বড় ভয়। নবীজি কয় কেন ভয়? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিদায় নিতেছেন, আমি আপনাকে আর পাবো কিনা, কই পাবো? আম্মাজান এই কথা বলার সাথে নবী কয় আম্মাজানকে, ও আয়েশা, ব্যথিত নয়, চিন্তিত নয়, আপনি আমারে মরণে পাইবেন। সুবহানাল্লাহ, আপনি আমারে মরণে পাইবেন। আম্মাজান কয়, নবী গো, যদি না পাই? আমার নবী ডাক দিয়া কয়, আমারে কবরও পাইবেন। সুবহানাল্লাহ। কি নবী মিছা কথা কয়? নবী মৃত্যু? মৌলভী সাহেব নবীর মিথ্যাবাদী বানায়, তুহমত দেয়। যারা নবীকে তুহমত দেয় তাদের উপর লানত ঘোষণা কার? আম্মা জান কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর কোথায় পাবো? আমার নবী কয়, আমারে জাহান্নামের গেইটে পাইবেন। সুবহানাল্লাহ। আম্মা জান কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর কোথায় পাবো? আমার নবী কয়, আমারে হাসরের মাঠে পাইবেন।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর কোথায় পাওয়া যাবে? নবী কয় ফুলসেরাতের দ্বারে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর কোথায় পাইবেন? আমার নবী কয় আয়েশা, আপনি আমারে পাইবেন, পাইবেন মিজানের পাশে। জান্নাতের মালিক গো নবী, জান্নাত বিলাইবা, কাউসারের মালিক গো নবী, কাউসার ফিলাইবা। ওরে ফাফি তাফি উম্মতের গো নবী, নিতে পার করিয়া গো নবী, আপনি নবী নবী উলাম্বিয়া, আপনার জন্যে বানায়াছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী নবী উলাম্বিয়া। কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন বাবা, ইমাম সাব্বুল দুর্ব জালালির আমনে তো মেনে নিবেন, কারণ না জানার জন্য। বলেন বেহেশত কার? জোরে বলেন। তো এখন তো তোমরার জালালি কইল জান্নাতের মালিক নবী, এই তো শিরিক করছে জালালি সাহেব, আল্লাহর সাথে মিলাইয়া ফেলছে। এখন আপনারা সাক্ষী দিলেন জান্নাত আল্লাহর, কিন্তু তোমরার জালালি গান কইছে জান্নাতের মালিক নবী, তখন তো আপনি আটকে যাবেন। হ কইছে তো জান্নাতের মালিক নবী, কইছিনি কইছিনি? এবারে কব শিরিক করছে, কারণ জান্নাতের মালিক আল্লাহ। বাজান আমার গভীর মনোযোগ, আমার নবী জান্নাতের মালিক, এই বিশ্বাস আপনাদের আছে না নাই? নবীজি কেমনে মালিক, কিভাবে মালিক জানার দরকার আছে না নাই? বাজান আপনার ছেলে মেয়ে আছে? আপনার ছেলে মেয়ে আছে কয়জন? এবারে তিন ছেলে তিন মেয়ে। এবারে বলেন ছেলে কার? জোরে কর। মেয়ে কার? তুই তো সেরেকের গোলায় না, কইছিনি এখন? তো ছেলে যদি আল্লাহর, মেয়ে যদি আল্লাহর, এবারে কয় আমার তিন ছেলে তিন মেয়ে, আচ্ছা, এই যে জায়গার মধ্যে আমরা বসে আছি, বেহেশতের বাগান, এই জায়গাটার মালিক হয়তো আমার বাবা শফিক, ঠিক আছে না বাবা? এবার আমার রুহানি সন্তান গত কিছুদিন আগে আমার ওসিলায় নূর নবীর কাছে বায়াত নিছে, আলহামদুলিল্লাহ পড়েন। আমার বলতেছে, বাজান আমার একটা স্বপ্ন, জায়গাটা কিনছি, কতজনের কত স্বপ্ন থাকে। আমি কি বাবা আপনার কি স্বপ্ন? আমরি দিয়া আর তাহিরি হুজুরি দিয়ে একটা মাহফিল কর। দেখছেন কত সুন্দর স্বপ্ন। তো যে যা চায় আমার আল্লাহ তারা সেটা দেয়। মুহূর্তের ভিতরে, এক সপ্তাহের ভিতরে তাহিরি হুজুরের ভাইয়া লেছে। সুবহানাল্লাহ কন। মিলাই দিছে কেডা? তাহলে চাওয়ার মতো চাইতে হবে, মনে কোনো কালিমা রাখা যাবে। এবার বলেন এই জায়গাটার মালিকের কি নাম? শফিকুল ইসলাম জালালী। শফিকুল ইসলাম জালালী। সবাই বলবেন এই জায়গাটার মালিকের কি নাম? জালালী। এবার দেখেন, এবার আমার সাথে বলেন, আসমানের মালিককে, জমিনের মালিককে? তো এখন তো আপনারা মুনাফেক হইছেন, হাজী সাহেব মুনাফেক হইছেন, কারণ একটু আগে বললেন জায়গার মালিক শফিক, কইছেননি? এখন আবার কোন জায়গার মালিক আল্লাহ। যেই হুজুরে শিরকের ফতুয়া দেয় তাকে যদি মুহূর্তের ভিতরে চার্জ করেন, তার ভিতরে অন্তত 2 4 5টা শিরক বেদাত পাইবেন। সাত আসমান সাত জমিন, 80,000 আলম, 18,000 মাখলুক, কার কোনো সন্দেহ আসেনি? তাহলে এই জমির মালিক যে শফিক, এত তো কোনো সন্দেহ নাই। কি কথা কন না কেন? আহা, আমরা একটা মুরিদান, মুরিদ, তার নাম ছিল মনির, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করো, আমিন কন। একটু পাগল ছিল, কুমিল্লা বাড়ি, মেন্টাল ছিল একটু। ট্রেনের মধ্যে উঠছে আমার লগে 10 সালে, আমি চট্টগ্রাম বটতলি রেল স্টেশনে মাহফিল আছে, তো তে আমার প্রত্যেক দিন ভাই আমার একটা মাহফিলে যদি কুদুর নিতেন, তো ওই টাইমে গাড়ি ছিল না, ট্রেনে গেছি মহানগরে। তো আমি টিকিট কাটছি, তে আমি উঠছি লাকসাম থেকে, তে উঠছি কুমিল্লা থেকে, তে আর টিকিট পাইছে না, আমার কাছে টিকিট আছে। টিটি আইছে, তারা কয় টিকিট দাও, তে কয় তুইও আল্লাহ আমিও আল্লাহ ট্রেনও আল্লাহ, এই কি টিকিট কই দিছি টিটিতে থাকবো। এটা কি আমার দ্বারা আপনার দ্বারা সম্ভব? তার কথা কি মিশা? কি মিশা কথা তা? হ্যাঁ। এই জন্য আসমানের মালিককে, জমিনের মালিককে, যেইভাবে শফিক মিয়া মালিক জমিনের, এইভাবে বেহেশতের মালিক আমার নবী।
দুনিয়ার মানুষ যদি আল্লাহর সম্পত্তির মালিক হলে শিরিক না হয়, তাহলে আমার নবী বেহেশতের মালিক হলে কেমনে শিরিক? আমার নবী বেহেশতের মালিক নয় রে শুধু, আল্লাহ কয় ইন্না আতাইনা কাল কাউসার খায়রান কাসীরান, অফুরন্ত ভান্ডার, আমার যত নিয়ামত যত রহমত আমি হাবিবুল্লাহকে দান করেছি। তাহলে বেহেশত বানাইলেন কে? নবীরে দান করছে, ইমাম সাহেবের কেন জ্বলে? কি আমরা নবী বেহেশতের মালিক, আমরা খুশি না বেজার? যেটা বেজার এটা তো উম্মত নয়, এটা শয়তান। ওরে নবীর তারিফ শুনলে যাদের, নবীর তারিফ শুনলে যাদের আগুন লাগে গায়, তাদেরকে কি উম্মত বলা যায়? হ্যাঁ বা না, একটু জোরে কইবেন, সবাইকে শুনাইবেন। উম্মত কইলে কইবেন হ্যাঁ, না হলে না। ওরে নবীর তারিফ শুনলে যাদের, নবীর প্রশংসা শুনলে যাদের আগুন লাগে গায়, তাদেরকে কি উম্মত বলা যায়? এই জন্য বাবা আমরা নূর নবী মোস্তফার গোলাম, রাজি আছেন নি? আর যারা মোস্তফার গোলাম তারাই আল্লাহর গোলাম। দুজাহানে কি যে হবে আমার পরিচয়, নূর নবীজির গোলাম ছাড়া অন্য কিছু নয়, ঠিক কিনা? এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন নামাজের পরে। যারা বেশি বেশি দুরূদ পড়বেন তাদের নামাজ কবুল করবেন কে? নবী আমার ডাক দিয়া কই, ইমানদার, যদি 50 বার দুরূদ আদায় করো, আমি নবী তোমারে সারা জান্নাতে যাইতাম না। ইয়া হান্নান মান্নান নাম তোমার আল্লাহ, আল্লাহ রহিম রহমান নাম তোমার আল্লাহ, ইয়া সামিউম বাসির নাম তোমার, ইয়া রহিম রহমান নাম তোমার, আল্লাহ জোরে আল্লাহ, ইয়া খালেক মালিক, ইয়া খালেক মালিক নাম তোমার আল্লাহ, ইয়া হান্নান মান্নান নাম তোমার, জব্বার নাম তোমার আল্লাহ, ইয়া সাত্তার হান্নান নাম তোমার, ইয়া হাইয়ুল কাইয়ুম নাম তোমার আল্লাহ, ইয়া সামিউম বাসির নাম তোমার, রহিম রহমান নাম তোমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া মহব্বতে সালাতুনিয়া রাসূলুল্লাহ, সালামুনিয়া মুহাম্মদ মুস্তাফা নুরুন আলা নূর, মুহাম্মদ মুস্তাফা নুরুন আলা নূর, হাবিবে কি রিয়া নুরুন আলা নূর। সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া। উপস্থিত দরিসন্ডিবের উত্তরপাড়া লালমিয়া মিস্ত্রির বাড়ির যুব সমাজের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে, সহযোগিতায় বিশেষ করে আজকের প্রথম বাৎসরিক ইমানি নুরানি আজমতি রহমতি আজিমুসান সুন্নি মহাসম্মেলন, আজকে এই মহতি মাহফিলে, ইমানি মাহফিলে যিনি সম্মানিত সভাপতি জনাব বিফি মজিবুর রহমান, সাধারণ সম্পাদক ভৈরব পৌর বিএনপি, আসেনি? আসে নাই? আচ্ছা, আল্লাহ ওনাকে কবুল করুক, আমিন বলেন। সহসভাপতি জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ, জনাব মোহাম্মদ আসলাম মোল্লা, জনাব সজল মিয়া, প্রত্যেকের আল্লাহ কবুল করুক। একটু জোরে বলি আমিন। বিশেষ করে যিনি আজকে প্রধান অতিথি, সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীতে যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে, ইসলাম প্রিয়, ইমান প্রিয়, আকিদা প্রিয় সুন্নি জনতা, আফম আশিক রাসূলদের নয়নমণি, যিনি ইসলামিক আন্তর্জাতিক স্কলার, সুন্নিয়াতের রৌনক আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, লগে আমরারও করুন। যিনি আমার আগে আলোচনা করেছেন হযরত মাওলানা হাফেজ কারি মোশাহিদুল্লাহ ফয়েজি সাহেব, হযরত মাওলানা কারি হোসেন আলী সাহেব, বিশেষ করে আমার বাবা শফিকুর রহমান জালালী সহ যারা খাটাখাটি করেছে, অর্থ দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, এক সপ্তাহের ভিতরে এত বড় মাহফিল সাজানো ব্যাপার না, যারা অক্লান্ত শ্রম দিয়েছেন, প্রত্যেকের অন্তরের অন্তঃস্থল থেকে ঈদ মিলাদুন নবীর অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ প্রত্যেকের কবুল করে নেন। দিগার উলামায়ে কারাম, মুআজ্জিজ মুহতারাম, ডানে বায়ে মুরব্বিয়ানে আজাম, অতিথিবৃন্দ, বিশেষ করে পর্দার আড়ালে আমার মা বোনেরা, বেহেশতের বাগানে দূরদারাজ হইতে আগত আশেকান, জাকেরান, মুহিব্বান, ইমান প্রিয়, ইসলাম প্রিয় নবীর প্রেমিকরা, মুরব্বী বাবারা, কচিকাঁচারা, শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ, স্কুল ভার্সিটির শিক্ষক বাবারা, ছাত্র ভাইয়েরা, দাড়ি ফাঁকনামার মুরব্বী বাবারা, প্রত্যেকে মহাব্বতে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। অনেকগুলা মানুষ কিন্তু আওয়াজটা বেশি জোরে হয়েছে, আর একটু আস্তে পড়ি আলহামদুলিল্লাহ। এ শুকুর আদায় করলাম কার? আর জোরে বলেন কার? আল্লাহ পাক, যিনি আমাদেরকে এই বেহেশতের মেহমান হওয়া, এই বেহেশতের বাগানে এসে বসে বেহেশতের ফল খাওয়া, বেহেশতের গ্রান পাওয়া, বেহেশতি হিসেবে চিহ্নিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। শুক্রাতান মহাব্বাতান পড়ি আলহামদুলিল্লাহ। সবার নসিবে বেহেশত নাই, কথা বলেন ঠিক কিনা? এখনো যারা চায়ের দোকানে রাস্তাঘাটে বসে আছেন, অনুরোধ করে বলবো, বেহেশতের বাগান সব সময় সাজে না, আর মাহফিল হইলেই বেহেশত হয় না। যেই মাহফিলে বেহেশতের মালিকের গুণকীর্তন না হয়, যেই মাহফিলে বেহেশতের মালিকের সম্মান তুলে ধরা না হয়, ওটা বেহেশতের মাহফিল হইতে পারে নাম দেয় মাহফিল, এক ঘন্টার ভিতরে 40 মিনিট রসুলুল্লাহর দুশ্মনী করে, ওলি আল্লাহর দুশ্মনী করে। এটা বেহেশতের বাগান নয় রে বাবা, এটাই জান্নাতের বাগান। যিনি জান্নাতের মালিক বানাইছে কে? ইনার নাম হচ্ছে রহমাতুল লিল। আমরা ওনার উম্মত, ওনার গোলাম, আমরা বুক ভরে সাহস নিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। আর একটা ডাক দেন ইয়া ওলি আল্লাহ।
আব্বার আমার, আমি আপনি কেন শুকুর করব না? আল্লাহ পাক আমাদেরকে কি না দিছে। যেদিকে তাকাইবেন শুধু আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। দরজা যখন খোলেন সকালবেলা, আবার দরজা যখন বন্ধ করেন রাত্রিবেলা, প্রত্যেকটা সেকেন্ডে আমরা আল্লাহর নিয়ামতের উপরে, রহমতের উপরে বেঁচে আছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমনও কিছু নাফরমান বান্দা আছে, সারা দিন যায় রাত যায়, একটা বার মালিকের নাম নেয় না। আছে না নাই? শুধু কেমনে টাকা আইব সেই দান্দা থাকে। আরে বাবা, এ টাকা নিয়ে কবরে যাওয়ার কোনো লাইন নাই। শোনেন, আল্লাহর হাবিব বলেছেন, আপনি কোটিপতি হইতে পারেন, শিল্পপতি হইতে পারেন, দুনিয়ার মালিক হইতে পারেন, আপনার জন্য আল্লাহ প্রদত্ত যতটুকু বরাদ্দ তার চাইতে 4 আনা বেশি খরচ করার সুযোগ নাই। টাকা থাকবে ব্যাংকে, টাকা থাকবে সুইস ব্যাংকে, টাকা থাকবে ডিপোজিটে, টাকা থাকবে শেয়ার ব্যবসায়, টাকা থাকবে ফ্যাক্টরির মধ্যে, আপনি খালি হাতে যাবেন, যতটুকু বরাদ্দ ঠিক অতটুকু খেতে পারবেন, তার বেশি এক সিমটি খাওয়া যাবে না। ঘোষণা কার? যাদের টাকা নাই তারা কি না খাইয়া মরে গেছে? বরঞ্চ বেশি খায়, ভালো খায়। টাকাওয়ালার গোষ্ঠী খাইতে পারে না, ডায়াবেটিস, হাড়ের সমস্যা, আজাব গজব। ওমা কথা কয় না কা? রিক্সাওয়ালা 5 প্লেট মারে, ওমা কথা কয় না। তাহলে টিয়া হইলে যে খাইতে পারবেন সুযোগ নাই, বরাদ্দ লাগবো, কুফালে লাগবে। এই দুনিয়ার রং তামাশায় মুছে আসো কত নেশায়, বলেই প্রভুর কথা সারা বেলা বেলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ জুড়ে, আল্লাহর বান্দা জপ। আল্লাহ পাক বলেন, বান্দা আমি যা দিছি এখন থেকে যদি তুমি লিখতে থাকো, তোমার হায়াত শেষ হবে, কলমের কালি শেষ হবে, কাগজ শেষ হবে, কিন্তু আমার নেয়ামতগুলা লিখে লিখে শেষ করতে পারিবা না। যেদিকে তাকাইবেন আল্লাহ বলেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, কোনটা অস্বীকার করবেন? এই জন্য আমরা উচ্চ স্বরে মহব্বতে আল্লাহর দরবারে আবারও শুকরিয়া তান করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহ পাকের কালামুল্লাহ থেকে সূরা তোহার 55 নম্বর আয়াত তেলাওয়াত করছি। আমি কিছু মেসেজ দিব, যে মেসেজগুলা বর্তমানে ইমানদারের জন্য খুব দরকার। মুসলমান এক জিনিস, ইমানদার ভিন্ন জিনিস। এজিদাও মুসলমান, উবায়দাও মুসলমান, আমর ইবনে আসও মুসলমান, খুলি ইবনে ইয়াজিদ মুসলমান, সীমারও মুসলমান, হুসাইনও মুসলমান। বেশ কম আছে না নাই?
তাহলে ইমানদার এক জিনিস, মুসলমান ভিন্ন জিনিস। কোটি কোটি মুসলমান জাহান্নামে পতিত হবে, কিন্তু একজন ইমানদারও জাহান্নামে যাবে না। আমরা কি শুধু মুসলমান হব না ইমানদার মুসলমান হব? এ ইমানদার মুসলমানের জন্য কতটা মেসেজ দিব ইমানকে ঠিক করার জন্য। কারণ এমন একটা জামানায় আমরা এসেছি, রসুল 1450 বছর আগে, আজ থেকে 1450 বছর, 1500 বছর আগে আমার নবী বলেছেন, উম্মত রে, এমন একটা জামানা আসবে, কচু পাতার ফানি চিনেন তো? কচু পাতার ফানি, বৃষ্টি হলে কচু পাতার মধ্যে ফানি জমে, শীতকালে কুয়াশা জমে, একটু লাড়া খাইলে ভইরা যায়। আমার নবী বলে উম্মতের ইমানের এমন অবস্থা হবে, কচু পাতার ফানি, সকালে ইমান বিকালে বেঈমান, বিকালে ইমান সকালে বেঈমান। আমরা এই জমানায় এসেছি, কোনো সন্দেহ নাই। এই জন্য আমার আলোচনা হবে ইমানদারের সাথে। কার সাথে? ইমানদারের সাথে। আমার আলোচনা বেঈমানদারের জন্য নয়, বেঈমানদার আমার আলোচনা বুঝবেও না। এই জন্য আমি বলবো গভীর মনোযোগ। আমার বন্ড বলেন, বেদাতি বলেন, এটা আপনার মুখে। আমার ইমান, আমার আমল আমার সাথে, আমি একলা যাব কবরে, আপনি যাবেন না। বন্ড বলবেন, বেদাতি বলবেন, এটা আপনার মুখের পরিচয়। হাসরে দাঁড়াইতে হবে আল্লাহর দরবারে। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো গভীর মনোযোগ। এই জন্য গভীর মনোযোগ না দিবেন, গভীর মনোযোগ যদি না দেন কোরআন হাদিস বোঝা যাবে না। কারণ আপনি বুঝবেন কি, আমি বুঝবো কি? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, আমার উম্মতের মধ্যে আলেমের মধ্যে 72 জন আলেম, 73 জন আলেমের ভিতরে 72 জন আলেম তারা কোরআন বুঝবে না। আপনি কি বুঝবেন, আমি কি বুঝবো? 73 জন মৌলবীর ভিতরে 72 জন মৌলবী কোরআন বুঝে না। 72 জন মুফতির ভিতরে, 73 জন মুফতির ভিতরে 72 জন মুফতি কোরআন বোঝে না। গভীর মনোযোগ। এই জন্য গভীর মনোযোগ দিবেন, বিশেষ করে আলেম যারা, কোরআন সুন্নাহর ন্যূনতম জ্ঞান যাদের আছে, কাছে থাকেন দূরে থাকেন, নোট করেন। আমি কি ভুল বলি না বিশুদ্ধ বলি? কারণ আফময় জনসাধারণ আমার ভুলটা বুঝতে পারবে না, বুঝবে কারা? জোরে কন, আলেম।
আমি কোরআন হাদিসের অপব্যাখ্যা দিমু, ভুল ব্যাখ্যা দিয়া এই চণ্ডীবেরের মানুষের ইমান বরবাদ করিব। আপনি আলেম সাহেব কাছে থাকবেন, দূরে থাকবেন, যদি আমার ভুলটা ধরানো শুধরাইয়া দিবেন, কারণ আমি মানুষ, ভুল হইতেই, জোরে কোন ভুল হইতেই পারে। আপনি কাছে থাকেন, দূরে থাকেন, গভীর মনোযোগ দিবেন এই মর্মে আমার ভুলটাকে শুধরিয়ে দেওয়ার জন্য। আমি হাসরের মাঠে দাঁড়াইয়া যাবো যে আল্লাহ, আমি তো সন্দ্বীপের এলাকায় যাইয়া তোমার কোরআনের অপব্যাখ্যা করছিলাম, তোমার আলেম কাছে ছিল দূরে ছিল, আমারে ভুলটা ধরাইয়া দেয় নাই। তখন মৌলভী সাহেব আমনও ধরা খাইবেন, কথা বলেন না কেন? আর যদি সঠিক সন্ধান দেয়, এই বেতাতের গাঁটটি, শিরিকের গাঁটটি থেকে একটু বের হইয়া ইমানটাকে খোলস থেকে বের হয়ে প্রকৃত ইমানদার হইয়া ইমান মজবুত কইরা আশেকে রাসূল হইয়া কবরে যাওয়ার চেষ্টা করেন, দরকার আছে না নাই? আব্বারা আমার, আপনি কোরআন কি বুঝবেন, আমি কি বুঝবো? আল্লাহ পাকের কোরআনের আমার কথা বুঝেননি বাবারা? কথা বুঝেন তো? আল্লাহ পাকের কোরআনে 6666 আয়াত, সুবহানাল্লাহ কোন। কিছু কিছু আলেম, বাজ বাজ আলেম বলবে না 206 আয়াত, এদের কথা মানা যাবে না, কারণ আম্মাজানের মত, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত হচ্ছে 6600, জোরে বলেন 6666। তার মধ্যে শরীয়তে মুহাম্মদীতে 500, তরিকতে মুহাম্মদীতে 2100, সুবহানাল্লাহ কইতেন না। তরিকতে মুহাম্মদীতে 1900, হাকিকতে মুহাম্মদীতে 2100, মারেফাতে মুহাম্মদীতে 2166। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনে আল্লাহ পাকের একটা শব্দের, কোরআনের একটা শব্দের প্রথমত দুইটা অর্থ। সুবহানাল্লাহ বলেন কয়টা কয়টা? একটা জাহিরি, একটা বাতিনি। এবারে বাবা জাহিরি ভাবে একটা শব্দের 26টা অর্থ। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর জগতে যত ভাষা আছে আরবির মতো এত গভীর ভাষা দুনিয়াতে নাই। এই জন্য এটা বেহেশতের ভাষা, কবরের ভাষা, নবীর ভাষা, হাসরের ভাষা। জোরে কোন সুবহানাল্লাহ। বাজানো।